নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা চটজলদি রেসিপি। এটা আমরা সবাই তৈরি করে, তবে আমার মতো করে একবার ডিফারেন্টভাবে মিনি চিংড়ির মালাইকারি করে দেখুন, খেতে ভীষণ সুন্দর হয় আর বানানো কিন্তু চটজলদি হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো আপনারা ভয়েসটা শুনে বুঝতেই পারছেন আমার শরীরটা একটুখানি খারাপ, তাই ভয়েসের একটু প্রবলেম হতে পারে, আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চলো রেসিপিটা দেখতে থাকো, একদম চটজলদি তৈরি হয়। হাতে যদি দশ মিনিট থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়। এতটাই সুস্বাদু হয় বলে বোঝাতে পারবো না। গরম ভাতে যদি এরকম একটা রেসিপি থাকে আর কোনো রান্নার প্রয়োজন পড়বে না। তো বানানোর জন্য এরকম ছোট ছোট যে চিংড়ি হয় সেটাই কিন্তু এইখানটায় নিলাম। দেখুন আপনারা, একদম কিন্তু পরিষ্কার করে এইখানটা ধুয়ে বেছে আমি কিন্তু নিয়ে নিলাম। আর যদি বাঁচার ভিডিও আপনারা দেখতে চান আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, এরপরে কিন্তু আছে এইখানটায় স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। নুন হলুদটাকে ভালো করে মাছটার গায়ে মাখানোর পরে এক সাইডে রাখার পর কড়াইতে দিয়ে দেবো তেল। তবে কড়াইটা ভালোভাবে গরম করে আগে নিতে লাগবে, তাহলেই কিন্তু তেল দিয়ে এক মিনিট একটু অপেক্ষা করব। করার পরে কিন্তু মাছটা দিয়ে দেব। আর এই মাছ কিন্তু বেশি ভাজা যায় না, বেশি ভাজলে খেতে ভালো হয় না। তো এই মাছটা জাস্ট হাতে ঘড়ি ধরে দুই মিনিট ভাজলেই এনাফ। তো হাতে ঘড়ি ধরে কিন্তু দুই মিনিটের মতোই ভাজবো। জাস্ট এ পাশ এক মিনিট আর ওই পাশ এক মিনিট, বাস দুই মিনিটে কিন্তু এই মাছ ভাজা হবে। একদম বেশি করতে যাবেন না, নইলে খেতে রাবারের মতো হবে, সেটা কিন্তু টেস্টি হবে না। তো এই মাছ কিন্তু ভাজা আমার একেবারেই কমপ্লিট। এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। সব মাছগুলোকে তেল ঝরিয়ে কিন্তু ঠিক এইভাবে নামিয়ে নেব। আর ওই তেলেই কিন্তু রান্নাটা করব, তাহলে চিংড়ির ফ্লেভার পাওয়া যাবে। তো যাই হোক, কড়াইটা এক সাইডে রাখার পর এই পাশে আছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা, এটা কিন্তু পেস্ট করে নেব। আর এইখানটায় কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর তার সাথে কয়েকটা দেব কাজু বাদাম। বাস এই কয়েকটা মশলা দিয়ে কিন্তু তৈরি করব। তো সবগুলো বাটাই আমার কমপ্লিট। তো এরপর কড়াইতে ফার্স্টেই কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ আর হচ্ছে আদা যেটা বাটা একসাথে, সেটা দিয়ে ভালোভাবে দুই মিনিটের মতো কষিয়ে নেব, যাতে এটা কাঁচা গন্ধ না থাকে। এটা খুব ভালো করে যখন তেলটা ছাড়বে মশলা থেকে দিয়ে দেবো হলুদ গুঁড়া, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু আরও কিন্তু কষিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু এটা কষিয়ে নেব।
দু এটা বেশি যেহেতু গুঁড়ো মশলা বেশি কষানো যাবে না, নইলে কিন্তু পোড়া লাগবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই এক দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই যে ছিল হচ্ছে কাজু, কাঁচা লঙ্কা আর কালো জিরে বাটা, সেটা দিয়ে আরও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো এটা কিন্তু ওই তিন চার মিনিট কষালেই এনাফ, তার থেকে বেশি কিন্তু কষানো লাগবে না। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন যখন তেলটা ঠিক এইভাবেই ছাড়বে, এরপর দিয়ে দেবো ঘন করা দুধ। এটা কিন্তু গরুর দুধ, আপনারা চাইলে নারকেলের যে দুধ সেটা ইউজ করতে পারেন বা নারকেলের দুধ গরুর দুধ মিশিয়ে করতে পারেন, তাতেও হবে। তো দুধটা যখন খুব ভালো ফুটবে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু মাছে কিন্তু নুন আছে, সেই ক্ষেত্রে আপনারা একটু বুঝে দেবেন, তাহলে মানে ব্যালেন্স হবে। তো খুব ভালো করে এটা কিন্তু কষিয়ে নেওয়ার পরেই এরপর দিয়ে দেবো চিংড়ি মাছ। আপনারা দেখুন কতটা টাইম লাগলো বানাতে বলুন তো, খুব সহজ এটা রেডি হয় আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। সাদা ভাত থাক আর এটা থাক, তার সাথে আর কিচ্ছু লাগবে না। আর লাস্টে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে না গরম মশলা যে গোটা গরম মশলা সেটা কিন্তু ফোড়নে দিতে পারেন, তাতেও হবে। তো আমার হাতের কাছে ছিল না, সেই জন্য কিন্তু গুঁড়া যে গরম মশলা সেটাই কিন্তু অ্যাড করলাম। তো আরও দুই মিনিট হালকা আছে নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেব। এটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। খেতে এটা ভীষণ সুন্দর হয়, আপনারা এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ হয়। তো কালো সর্ষে দিয়ে কিন্তু এইভাবে বানালে জাস্ট অসাধারণ হয়। সাদা ভাতে যদি এরকম একটা মাছের রেসিপি থাকে আর কোনো প্রয়োজন পড়ে না অন্য কোনো রান্নার, এই গ্রেভি দিয়েই কিন্তু খাবারটা হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।